আসসালামু আলাইকুম। সুস্থ থাকা যেন কত বড় একটা আল্লাহ পাকের নেয়ামত, আমরা অসুস্থ না হলে কখনোই বুঝতাম না। আমরা যারা সুস্থ আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে ভালো রাখছে। আমার শ্বশুর আজকে কিছুদিন যাবৎ লাগিয়ে অনেক অসুস্থ, তাই ওনাকে নিয়েই হসপিটালে যাইতেছি। এই তো দুদিন পর পর ওনাকে দেখাইতে হয়, ডাক্তার দেখাইতে হয়, তাই কোনো ভিডিও করতে পারি না। এই তো আমি এখন হসপিটালে চলে আসলাম। আমার সিরিয়ালটা দেওয়াই ছিল, তাই কোনো সমস্যা হয় নাই বেশি। এই তো আমার হাজবেন্ড আর আমার শ্বশুরের একটু ভিডিও করে রাখলাম, এটা স্মৃতি হিসাবে রেখে দিব। আর সবাই আমার শ্বশুরের জন্য দোয়া করবেন। আমার শ্বশুর খুবই ভালো একটা মানুষ, আল্লাহ পাক যেন ওনাকে অনেক অতি তাড়াতাড়ি সুস্থ করে দেয় ইনশাআল্লাহ। আল্লাহ দুনিয়ার প্রত্যেকটা মানুষের ভালো রাখুক, প্রত্যেকটা বাবা মায়ের ভালো রাখুক, এই দোয়াই নিয়েই আমি আজকে আমার ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।